আসসালামু আলাইকুম। কাঁচা মরিচ রোজা ও সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেরকমই কয়েকটি ইউনিক idea আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আইডিয়াগুলো আপনাদের অনেক উপকারে আসবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এই তো কাঁচামরিচগুলো আনার পরে প্রথমে আমি এর ভিতরে যে ধরেন লাল মরিচ থাকে, আবার ভাঙা পচা মরিচগুলো থাকে, এগুলো বেছে আগে আলাদা করে নিতে হবে, নালে ওই মরিচগুলো ভালো মরিচের সাথে থেকে নষ্ট করে দেবে। এজন্য ধরেন এই মরিচগুলো আগে বেছে নিচ্ছি আর মরিচের সবগুলো বোটা ছাড়িয়ে নিচ্ছি। যখন এই ফ্রিজে নর্মাল ফ্রিজে রাখতে গেলেও বোটা ছাড়িয়ে রেখে দেবেন, এতে করে মরিচগুলো অনেক দিন ভালো থাকবে। তাই সব মরিচগুলো বোটা ছাড়িয়ে এখন আমি ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে এরপরে পানি ঝরিয়ে রেখে দিতে হবে। ঘন্টাখানেকের মতন আমি রেখে দিয়েছি ছড়িয়ে, এতে করে পানিগুলো সব ঝরে গেছে। এখন আবার আমি এভাবে একটা তাওয়ালে বিছিয়ে মরিচগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। মরিচের গায়ে যাতে পানি না থাকে এজন্য ভালোভাবে মরিচগুলো এই যে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মরিচগুলো থেকে ভালোভাবে পানিগুলো মুছে নেওয়ার পরে এখন আমি এই মরিচগুলো রেখে দেব ফ্রিজে সংরক্ষণ করে। তো কিভাবে রাখছি এই তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এগুলো আমি একটা এয়ারটাইট বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এই মরিচগুলো আমি দুদিন পরে ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দেব। অন্য আর এক বক্স মরিচ আমি অন্যভাবে রেখেছি, দেখুন। এখন এর মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষা তেল দেওয়ার জন্য মরিচগুলো ফ্রিজে রাখার পরও একটার সাথে একটা লেগে যাবে না। এটা আপনারা স্কিপ করতে পারেন, তেল না দিলেও হয়। আমি একটু তেল দিয়ে নিলাম। এখন এই বক্সও আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এর থেকে কিছুটা মরিচ আমি আবার নর্মাল ফ্রিজে রেখে দেব। এজন্য বক্সের ভিতর প্রথমে একটা টিস্যু দিয়ে নিলাম, এরপরে উপরে আবার একটা টিস্যু দিয়ে দিচ্ছি। এই মরিচগুলো আপনি 10 থেকে 15 দিনের মতো রেখে খেতে পারবেন। এই মরিচগুলো একেবারে ভালো থাকবে। আর কিছু মরিচ আমি কেটে রেখে দিচ্ছি কুচি করে। এগুলো ধরেন আমাদের রোজার জন্য রেডি করে রাখছি, এতে করে আমাদের রোজার কাজগুলো খুব তাড়াতাড়ি করা যাবে। এজন্য আমি দুইভাবে মরিচগুলো কেটে রাখছি, একটা কুচি করে আর একটা দোফালি করে। এভাবে কেটে বক্স করে রেখে দিলে রমজানে আপনার আর কাজের চাপ তেমন হবে না। এখন যেহেতু কম দামে অনেক বেশি মরিচ পাওয়া যায়, তাই এখনই মরিচ কিনে এভাবে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই যে এখানে কাটা মরিচ, এগুলো আপনি বছর জুড়ে রেখে খেতে পারবেন। এরপরে ধরেন আর মরিচগুলো আমি যেভাবে করে রেখে দিলাম, এই মরিচগুলো সারা বছরের জন্য একদম ভালো থাকবে। আর রোজার সময় এভাবে রেডি করা থাকলে আমাদের কিচেনের কাজগুলো অনেক সহজ হবে।
এখন আমি ফ্রিজ থেকে দুদিন পরে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, ডিপ ফ্রিজে রাখার পরও মরিচগুলো একেবারে দেখে মনে হচ্ছে তাজা মরিচ, কালারও একদম ঠিক আছে। এভাবে আপনি বছর জুড়ে রেখে খেতে পারবেন। এই যে আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে কেচি দিয়ে কেটে নিচ্ছি, বডি দিয়েও কেটে নিতে পারবেন। খুব সহজে মরিচগুলো এই যে দোফালি করা যায়, কুচি করা যায়। এই মরিচগুলো যখন এই ফ্রিজ থেকে বের করবেন তখন এই সাথে সাথে যেটুকু দরকার ওটুকু রেখে আবার বক্সটা ফ্রিজে রেখে দেবেন। এভাবে আপনি যদি রাখেন তাহলে আর কখনো আপনার মরিচগুলো নষ্ট হবে না, একদম ভালো থাকবে। ডিপ ফ্রিজে রাখা মরিচগুলো খুব সহজেই আবার এভাবে এরম একটু থেতো করে নিতে পারবেন। যদি রান্নায় বাটা মরিচ দেওয়ার দরকার হয়, এই মরিচগুলো সহজেই আপনি পাটায়ও বেটে নিতে পারবেন। আবার এরকম ধরেন হাম্বল দিস্তায় করে এরকম একটু ছেঁচে নিলেই সুন্দর মরিচগুলো আপনার নরম হয়ে যায়। তাই এভাবে আপনি রান্নার কাজে ব্যবহার করতে পারবেন এই মরিচগুলো। সরিষা তেল দিয়ে যে বক্স মরিচ রেখেছিলাম এগুলো বের করে দেখিয়ে দেই। দেখেন, এটা খুব সহজেই কেটে নিতে পারবেন, একদম তাজা, দেখতে মনে হয় যে এখন এই বাজার থেকে আনা হয়েছে। এইভাবেও আপনি মরিচ রেখে দিতে পারেন। এই মরিচগুলো একটু ঝরঝরা হয়েছে তেল দেওয়ার কারণে, আর তেল ছাড়া যে মরিচগুলো রেখেছিলাম ওগুলো একটু জমাট বেঁধেছিল। এভাবে আপনি মরিচ সংরক্ষণ করতে পারেন তেল দিয়ে বা তেল ছাড়া। এভাবে আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ডিপ ফ্রিজে সংরক্ষণ করা মরিচগুলো শুধু যখনই বের করবেন, যতটুকু দরকার অতটুকু ব্যবহার করে সাথে সাথেই আবার ডিপ ফ্রিজে রেখে দেবেন। এভাবে করে রেখে দিলে আপনি বছর জুড়েও এই মরিচগুলো ভালো রাখতে পারবেন। নইলে মরিচগুলো বাহিরে থাকলে নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে। তাই শুধু এটুকু যদি আপনি সাবধান থাকেন তাহলে আপনি বছর জুড়ে মরিচগুলো আপনি কাজে লাগাতে পারবেন। এখন কম দামে বেশি করে মরিচ কিনে এভাবে সংরক্ষণ করে রাখুন আর আপনার সংসার খরচ বাঁচিয়ে নিন। বছর জুড়ে কাঁচামরিচ সংরক্ষণের আইডিয়াগুলো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে রমজানের আগাম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।